আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2024 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে অথবা 2025 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমরা যারা 2025 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে তোমাদের জন্য এই ভিডিওটি একটি সাজেশন প্রস্তুতিমূলক এবং 2024 সালে যারা পরীক্ষা দিবে তোমাদের জন্য এই ভিডিওটি একটি সাজেশনমূলক। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বইয়ের ইতোমধ্যেই 25 পরিচ্ছেদ পর্যন্ত আমি ভিডিও আপলোড করেছি, তোমরা অবশ্যই সেগুলো আগে দেখে নিবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য দেখিয়ে দিব তোমাদের 26 পরিচ্ছেদ থেকে বেশ কিছু পরিচ্ছেদ। দেখো, 26 পরিচ্ছেদটি হচ্ছে নির্দেশক। শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো, কারণ আমি এখানে বলে দিব কোনগুলো বেশি ইম্পর্টেন্ট। শিক্ষার্থী বন্ধুরা, 26 পরিচ্ছেদটির নাম হচ্ছে নির্দেশক। এই নির্দেশক পরিচ্ছেদ থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো এখানে আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এই এমসিকিউগুলো পড়ছি না, কারণ পড়তে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আমি এমসিকিউগুলো এখানে শুধুমাত্র দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এগুলো এখান থেকে সরাসরি পড়ে নিতে পারো, অথবা তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট করে নিতে পারো। তবে যেভাবেই হোক না কেন তোমরা অবশ্যই এই এমসিকিউগুলো ভালোভাবে পড়বে, অর্থাৎ কোনোভাবেই এই এমসিকিউগুলোকে তোমরা বাদ দিবে না। একটা কথা মনে রাখবে, এই জায়গাতে কেবল সেই এমসিকিউগুলোই দেখানো হচ্ছে যে এমসিকিউগুলোর গুরুত্ব সর্বাধিক, অর্থাৎ প্রতিটি এমসিকিউ বিগত বছরগুলোতে বারবার চলে আসছে। দেখো, প্রতিটি এমসিকিউ এর পাশে সাল উল্লেখ করে দেয়া আছে, অর্থাৎ কোন বোর্ডে কত সালে চলে আসছে। সুতরাং তোমরা বুঝতেই পারতেছো এই এমসিকিউগুলো কতটা বেশি গুরুত্বপূর্ণ। দেখো বন্ধুরা, নির্দেশক থেকে তোমাদের 29টি এমসিকিউ দেখানো হচ্ছে। এরপর 27 পরিচ্ছেদ অর্থাৎ বচন, বচন থেকে তোমাদের এমসিকিউ দেখানো হচ্ছে যে এমসিকিউগুলো কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, অর্থাৎ যেগুলোর গুরুত্ব সর্বাধিক। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এই জায়গাতে এমসিকিউগুলো শুধুমাত্র দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই এগুলো খুব ভালোভাবে পড়বে। চাইলে এখান থেকে সরাসরি পড়ে নিতে পারো, অথবা চাইলে এগুলো স্ক্রিনশট করে নিতে পারো। বন্ধুরা, বচন থেকে তোমাদের সর্বমোট 40টি এমসিকিউ দেখানো হচ্ছে। এরপর দেখো তোমাদের 28 এবং 29 পরিচ্ছেদ, অর্থাৎ 28 পরিচ্ছেদ বিভক্তি এবং 29 পরিচ্ছেদ ক্রিয়া বিভক্তি, এই দুটো টপিক কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। অবশ্যই এই জায়গাতে যে এমসিকিউগুলো দেখানো হচ্ছে সেগুলো খুব বেশি গুরুত্ব দিয়ে পড়বে।
এরপর দেখো বন্ধুরা, ৩০ নম্বর পরিচ্ছেদ অর্থাৎ ক্রিয়ার কাল, এখান থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো দেখানো হচ্ছে। ক্রিয়ার কাল এই পরিচ্ছেদটি থেকে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা ৩০ পরিচ্ছেদ পর্যন্তই থাকছি। আগামী পর্বে তোমাদের আগামী পর্বে দেখিয়ে দেওয়া হবে পরবর্তী পরিচ্ছেদগুলো। দেখো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও এবং পরবর্তী পর্বটা চাও কিনা সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।